হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের বাসায় কী কী রান্না হয়েছে সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এটা হচ্ছে টাকি মাছ। টাকি মাছগুলো বেশ বড় বড়, আর এই টাকি মাছটা ভর্তা করা হবে। আর আমার অনেক বেশি পছন্দের টাকি মাছ ভর্তা। আর দেখেন, টাকি মাছটা প্রথমেই হলুদ দিয়ে সিদ্ধ দেওয়া হয়েছে, অর্থাৎ সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে প্রথমেই মাছটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন খুব ভালো মতো তেলের সাথে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে মাছের সমস্ত কাঁটা ছাড়িয়ে নিতে হবে, কারণ ভর্তার সময় ভালোভাবে যদি মাছের কাঁটা আপনি ছাড়িয়ে না নেন তাহলে কিন্তু আপনার হাতে কাঁটা ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সব কিছু একসাথে হাতের সাহায্যে ভর্তা করে মাছের সাথে মিক্স করে নেওয়া হয়েছে, অর্থাৎ সব কিছু একসাথে ভর্তা করে নেওয়া হয়েছে। এই যে দেখেন, টাকি মাছ ভর্তা হয়ে গিয়েছে। তবে এর মধ্যে কিন্তু কাঁচামরিচের পাশাপাশি শুকনো মরিচও ব্যবহার করা হয়েছে, কারণ শুকনো মরিচের আলাদা একটা ফ্লেভার আছে যেটা কিনা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন, আমি সাদা ভাতের সাথে নিয়ে নিয়েছি টাকি মাছ ভর্তা। এক প্লেট সাদা ভাতের সাথে এরকম যদি টাকি মাছের ভর্তা থাকে তাহলে কিন্তু আমার আর অন্য কোনো তরকারি লাগে না, জাস্ট এই তরকারিটা হলেই আমি মন ভরে পেট ভরে খেয়ে নিতে পারি। তো অনেকভাবেই টাকি মাছ ভর্তা করা যায়, তবে এইভাবে ভর্তা করলে আমার বেশি ভালো লাগে। টাকি মাছটা আমার অ্যাজ ইউজুয়াল সব সময় ভালো লাগে, আর কিছু কিছু আইটেমস আমার সব সময় ভালো লাগে, তার মধ্যে হচ্ছে টাকি মাছের ভর্তা। তো এক প্লেট ভাতের সাথে যদি এইরকম টাকি মাছের ভর্তা থাকে তাহলে কিন্তু অন্য কোনো তরকারি দিয়ে খেতেই ভালো লাগবে না। আমি জাস্ট শুধু সাদা ভাতের সাথে এরকম টাকি মাছের ভর্তা নিয়ে নিয়েছি আর আমি খুবই তৃপ্তি করে খেয়েছি। আমার ছোটোবেলা থেকেই এই আইটেমটা অনেক বেশি পছন্দের। দুপুরের খাবার দাবার হয়ে গিয়েছে, এখন সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় নাস্তা হিসেবে করেছিলাম চিকেন ফ্রাই, আর সাথে ছিল দুই রকমের সস। চিকেন ফ্রাইটা আমার মাঝে মাঝে খেতে ভালো লাগে, আসলে মন মর্জি, যখন যেটা খেতে ভালো লাগে সেটাই আসলে খাই। তো চিকেন ফ্রাইটা মোটামুটি ভালোই ছিল, আহামরি যে খুব ভালো ছিল তা না, তবে বাসায় যে চিকেন ফ্রাইটা করা হয় সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। হোমমেড খাবার দাবারই আমার বেশি ভালো লাগে। এরপরে এই দেখেন, পরের দিন সকালবেলা আমি কিছু গাছ থেকে ঢ্যাঁড়স তুলে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো কিন্তু ছোট থাকতে থাকতে, অর্থাৎ কচি থাকতে থাকতেই তুলতে হয়। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।